ভিডিও শুরুতে তোমাদের জন্য রইল এই একগুচ্ছ গোলাপের একরাশ ভালোবাসা, আর সেই শুভেচ্ছা জানিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। সো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, শুরু করতে চলেছি আজকের নতুন আরেকটা ভিডিও। ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে আমি সাজাতে এসেছি। হ্যাঁ, এটা একটা ডে মেকআপই ছিল, আর ডে মেকআপ ছিল এবং এটার বুকিং ছিল সেমি ব্রাইডাল এবং ওয়াটারপ্রুফ মেকআপ। আর মেকআপটা শুরু করার আগে আমি ক্লায়েন্টের সমস্ত জিনিসগুলো একবার সুন্দরভাবে দেখে নিচ্ছিলাম, কারণ ক্লায়েন্ট আমাকে বলেছিল যে তুমি আমার জিনিসগুলো আগে দেখে নাও, সেই অনুযায়ী আমাকে সুন্দর করে সাজিয়ে দিও। এরপর আসছি মেন টপিকে। দাঁড়াও, আগে জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে নিই। প্রথমেই তো তোমরা লেহেঙ্গাটা দেখিয়ে নিয়েছিলে, লেহেঙ্গার কালারটা দেখেছো? আমার সেম কালার লেহেঙ্গা আছে, তোমরা কি আমাকে দেখেছিলে এই লেহেঙ্গা পরে? আমার মেহেন্দি লেহেঙ্গার কালারটা কিন্তু ছিল একদম সেম, শুধু দিদির নিচের একটা বর্ডার আছে গ্রিন কালারের, ওটা আমার ছিল না, বাদবাকি পুরো সেম, ওপরের দিকটা পুরো সেম। তো যাই হোক, আজকে যেহেতু ওয়াটারপ্রুফ মেকআপ ছিল তো সেই জন্য আমি প্রিপারেশন স্টার্ট করে দিলাম। আর স্কিন প্রিপারেশন ওয়াটারপ্রুফ মেকআপের জন্য মাস্ট, তোমরা সবাই জানো। তো সেই জন্যই কিন্তু আমি ওয়াটারপ্রুফ মেকআপের জন্য যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলোই দিয়েই আজকে কাজটা করছি। আর আজকে ক্লায়েন্টের ফেসের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, পিগমেন্টেশন কতটা বেশি এবং স্কিনের কেয়ার একদমই করে না, যদিও বা অনেকটা বেটার দেখছো এখন, এর আগে আরও বেশি খারাপ ছিল, কারণ লাস্ট টাইম একটা ফেসিয়াল করে অনেকটাই স্কিনটা ঠিকঠাক হয়েছে। তো ম্যাটিফাইং প্রোডাক্টগুলো আমি এখানে ইউজ করছি, কারণ আমার ক্লায়েন্টের আজকে ভীষণ সোয়েটিং হয়, আর সোয়েটিং হয় সেটা ক্লায়েন্ট আমাকে আগেই জানিয়েছিল। আর এইবার তোমরা লুকটা দেখে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদি তুমি যাকে সাজিয়েছো সেটা কি ব্রাইডাল লুক ছিল? তো তোমাদের উদ্দেশ্যেই কথাটা বলা যে না, এটা একটা সেমি ব্রাইডাল লুকের বুকিং ছিল। আর এইটা মেনলি এই যে দিদিভাইকে আমি সাজাতে গিয়েছিলাম সেই দিদিভাইয়ের দেওরের বিয়ে ছিল, এবং গত বছর আমি দিদিভাইয়ের ননদকে সাজিয়েছিলাম তার বিয়েতে, এবং বৌভাতের দিন দিদিভাই আমাকে বুকিং করেছিল। বাট কোইন্সিডেন্টলি সেদিন একটা ভয়ঙ্কর সাইক্লোনের জন্য বিয়েটা, রিসেপশানটা তো হয়েই ছিল, বাট আমি পৌঁছতে পারিনি এবং হয়তো ক্লায়েন্টরাও সেই ভেন্যুতে পৌঁছতে পারেনি সঠিক সময়ে। প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং প্রাকৃতিক বিপর্যয় মারাত্মক লেভেলের ছিল। তো হয়তো তোমরা আন্দাজ করতে পারছো যে আমি কোন দিনের কথা বলছি, সম্ভবত রেমেল ছিল সেই দিনটাতে। তো যাই হোক, ম্যাটিফাইং প্রোডাক্টগুলো ইউজ করতে করতে কিন্তু তোমাদের সাথে আমি কথাটা শেয়ার করছি। তো সেই দিন আমাকে যেহেতু ও বুকিং করেছিল, আমি যেতে পারিনি এবং তার সাজাটা অপূর্ণই থেকে গেছে। তো সেই জন্য ইচ্ছে ছিল যে আজকের দিনটাতে সে আমার কাছে সাজবে এবং খুব সুন্দরভাবে সাজবে, যে জিনিসগুলো সে কিনেছিল সেই জিনিসগুলো দিয়েই তাকে সাজিয়ে দিতে হবে। আর এই গল্পগুলো শেয়ার করব বলেই কিন্তু আজকে আমি ভিডিওটা করছি খুবই কষ্ট করে, কারণ তোমরা বুঝতেই পারছো যে আমি গিয়েছিলাম একা, যেহেতু একটা সেমি ব্রাইডাল লুকের জন্য আমি কাকে আর বলবো, তো সেই জন্য আমি একাই গিয়েছিলাম, একা একাই ভিডিও করার চেষ্টা করছি অল্প অল্প ক্লিপিংস নিয়ে।
তো যেটা হয় একা করলে খুব অসুবিধাও হয়, তো তার মধ্যেও তোমাদের সাথে একটু শেয়ার করব বলেই কিন্তু ভিডিওটা করা। আর দেখো এখানে ওয়াটার স্প্রে করে এবার আমি একটুখানি ড্রাই হতে দেবো। ক্লায়েন্টের স্কিন দেখলে ভীষণই পিগমেন্টেড একটা স্কিন, তো সেটাকে একটু লেভেলে আনা, একটু কন্ট্রোলে আনা কিন্তু ভীষণই ডিফিকাল্ট। তার মধ্যে দিনের বেলা, তার উপর আবার হচ্ছে সামার। শীতকাল হলে মেকআপের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু গরমকালে মেকআপের জন্য কিন্তু ভীষণই ভয়ঙ্কর একটা সময়, যাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে সোয়েটিং হয়। তো কিছু করার নেই, এর মধ্যে দিয়েও কিন্তু সবার সাজার একটা অপূর্ণ ইচ্ছে থাকে, সেটা পূর্ণ করার দায়িত্ব আমাদের কাঁধেই থাকে। সবাইকেই বলবো যে যে সাজতে চাইছে তাকে ইন্সপায়ার করো, তাকে নিরাশ করো না, তাকে দেখতে খারাপ বা তার লেহেঙ্গাটা খারাপ এইভাবে কখনোই তাকে মানে হতাশ করে দিও না। কারণ সাজার অধিকার সবার রয়েছে, সবারই একটা ইচ্ছে থাকে তার স্পেশাল দিনে কিন্তু সে মনের মতন করে সাজবে।